ঠাকুর রামকৃষ্ণের লীলা, গল্প হনুমান সিং। দক্ষিণেশ্বরের ভক্ত সমাবেশে ঠাকুর বিরাজ করছেন। ভক্তদের মধ্যে আছেন রাম, রাখাল, নিত্য, অধর, মাস্টার, মহিমা প্রভৃতি। ঠাকুর রামকে বলছেন, মানুষের শক্তি দ্বারা লোকশিক্ষা হয় না, ঈশ্বরের শক্তি না হলে অবিদ্যা জয় করা যায় না। তারপর ঠাকুর এক গল্প বলতে শুরু করলেন। দুইজনে কুস্তি লড়ছিল, হনুমান সিং আর একজন পাঞ্জাবি মুসলমান। কুস্তিতে কে জেতে কে হারে, দুজনের মধ্যে হনুমান সিং ভাবছে সে জিতবে, আর পাঞ্জাবি মুসলমান কুস্তিগির মনে করছে সেই জিতবে। মুসলমানটি চেহারায় খুব হৃষ্টপুষ্ট, গায়ে শক্তিও খুব। যেদিন কুস্তি হবে তার আগে থেকে শরীরে খুব তাগড়া করেছে। 15 দিন আগে প্রচুর পরিমাণে মাংস, প্রচুর পরিমাণে ঘি চলেছে। সবাই ভাবছে ওই জিতবে। আর হনুমান সিং তার দিন বেশ গায়ে ময়লা জামা কাপড়, কদিন ধরে সে কম কম করে খাচ্ছে আর মহাবীরের নাম জপ করছে। যেদিন কুস্তি হলো সেদিন সে কিছুই খেলো না, একেবারে উপবাস। সকলে ভাবছে ওই হারবে, কিন্তু আশ্চর্য, এই জিতল। হনুমান সিং উপবাসী থেকেও জিতল। আর 15 দিন রাশি রাশি মাংস ঘি খেলো পাঞ্জাবি মুসলমান, সে হেরে গেল।